সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আপনাদের নিয়ে আসলাম আমার মিষ্টি কুমার ফার্মে। আমি একজন কৃষক হিসেবে আজকে আপনাদের সামনে আসছি এবং কৃষিতে নিজের রিজিকের সন্ধান করতেছি। তাই সবার প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল, সবার জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন আমার ছেলে, সে কি করতেছে, পানিতে সাঁতার কাটতেছে। হ্যাঁ, সে খুব আনন্দিত, তার খেতে মিষ্টি কুমার আসছে, সে মিষ্টি কুমার দেখতেছে, ঘুরতেছে। আমার এটা হলো 1 একর 16 শতক জমি। এটাতে আমি অর্ধেক পরিমাণ জায়গাতে মিষ্টি কুমার দিয়েছি আর বাকি অর্ধেক পরিমাণ জায়গাতে আমি শসা দিয়েছি। তো এবছর ফলন আমার কম, আমি নতুন কৃষক, তাই আমি অনেক বিষয়ে অভিজ্ঞতা নাই আমার। অভিজ্ঞতা কম থাকার কারণে অনেক কিছু আমি বুঝতে পারি না। সার, কীটনাশক ব্যবহার, ওষুধ ব্যবহার, গাছের সঠিক চর্চা, সময়খান আমি অনেক কিছু উপলব্ধি করতে পারিনি। তাই আমি এটা নিয়ে আমি আপনাদের মাঝে আজকে উপস্থাপন করছি যে আপনার যদি বাড়িতে, আমি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ থানা থেকে বলছি, নিশানবাড়ি ইউনিয়ন। আমাদের এখানে বাংলা বছরের বাংলা মাস আষাঢ় মাসে এই মিষ্টি কুমড় এবং শসার চাষ করা হয় এবং এটি দ্বারা আমরা এই আষাঢ় মাস থেকে আপনি 40-45 দিনে আপনার কাছে এভাবে মিষ্টি কুমার চলে আসবে। আর আপনি যদি সঠিক চর্চা করতে পারেন, এটি দ্বারা আপনি আপনার বেকারত্ব এবং পারিবারিক অসচ্ছলতা, আপনার ব্যক্তিগত আর্থিক সমস্যা থেকে আপনি সমাধান পেতে পারেন এবং এটির সঠিক চর্চা করলে আপনি এটি দ্বারা লাভবান হতে পারেন। এটি দ্বারা কেউ কেউ বছরে 5 লক্ষ 10 লক্ষ টাকাও বিক্রি করে, কেউ 1 লক্ষ 2 লক্ষ বিক্রি করে। এটি সম্পূর্ণ ভাগ্য এবং পরিচর্যার উপরে নির্ভরশীল। আপনি যতটা মনোযোগী হবেন আপনার কৃষি তত ভালো হবে। তাই আজকে আমি আপনাদেরকে আমার প্রজেক্ট থেকে সরাসরি আপনাদেরকে এটা প্রজেক্টটা ঘুরিয়ে দেখাই নিলাম বন্ধুরা। আশা করি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি কৃষিতে ভালো কিছু করতে পারি সেই ব্যাপারে আপনাদের সবার সুদৃষ্টি এবং পরামর্শ কামনা করি। এটি আমার ছেলে সুলাইমান, দেখেন সে পানিতে কি শান্তিতে ঘুরছে।
তো আমরা আজকে আপনাদের কাছ থেকে সবাইকে এই পরামর্শটাই থাকবে সবার প্রতি, আপনার বাড়িতে যদি এরকম ফাঁকা জমি থাকে, আপনি সেখান থেকে আপনাকেও লাভবান হওয়ার মতো একটি প্রজেক্ট, আর সেটি দিয়ে আপনি আবারও বলছি আপনার নিজের বেকারত্ব দূর করতে পারেন, আপনি একজন সফল কৃষক হতে পারেন এবং উদ্যোক্তা হতে পারেন। পৃথিবীর কোনো কাজই ছোট না এবং কৃষিকাজ হলো মহান কাজ, যেটি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম শুরু করেছিলেন। আমরাও সেই পথে হাঁটছি, যেহেতু আমি মুসলিম। আর আপনাদের কাছে সেই দোয়াই চাই যে আমরা জানি কৃষিতে ভালো কিছু করতে পারি এবং আপনাদের প্রতিও আমাদের ভালোবাসা দোয়া থাকবে, আপনারা আমাদের প্রতি ভালোবাসা রাখবেন। আজকে আমার প্রজেক্ট থেকে এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার নতুন কোনো প্রজেক্টে আমরা আপনাদের সাথে আবার মিলিত হব বা নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে মিষ্টি কুমার দেখালাম, আর একদিন বন্ধুরা আমি আমার শসার প্রজেক্ট দেখাবো আপনাদেরকে। আমার এলাকারও দুই একটা ফার্মের কৃষিকাজের শসার দুই একটা ফার্মে ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।